বিধানসভায় আজ বেনজির মারামারি, বিজেপি বিধায়কদের সঙ্গে মার্শালের মারামারি। কার্যবিবরণী ছিঁড়ে উড়িয়ে দিলেন বিজেপি বিধায়করা। চারজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড স্পিকারের। ঠিক কি হয়েছিল, কতটা উত্তপ্ত হয়েছিল পরিস্থিতি আমরা জানবো। আবির রয়েছে আমার সঙ্গে। আবির, আরো একবার যদি একটু জানাও ঠিক কি পরিস্থিতি হয়েছিল।
দেখো, এদিনকে একটা পয়েন্ট অফ অর্ডার তুলেছিলেন হচ্ছে অশোক লাহিড়ী, বিজেপির বিধায়ক, এবং সেই পয়েন্ট অফ অর্ডারে উল্লেখ হয়েছিল তার যে বক্তব্য বিধানসভার ধারা কার্যবিবরণী থেকে এক্সপাঞ্জ করা হয়েছিল সেটি কেন করা হয়েছে, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে তার বক্তব্য ছিল তিনি কোনো অসাংবিধানিক বা এমন কোনো মন্তব্য করেনি যে কারণে সেটিকে করতে হবে। তারপরেও দেখতে পাওয়া যায় যে রাজ্য সরকারের তরফ থেকে বা শাসক দলের তরফ থেকে চন্দ্রিমা ভট্টাচার্য এটি ব্যাখ্যা দেন এবং কেন স্পিকারের সিদ্ধান্ত নিয়েছেন, স্পিকারের রুলিং এর যে বিষয় তাকে যে চ্যালেঞ্জ করতে পারা যায় না সেই প্রসঙ্গের কথা উল্লেখ করেন। এরপরে বিজেপি বিধায়করা তারা সমস্যাটা তারা প্রতিবাদ জানাতে শুরু করেন এবং তার রেশ এমন পর্যায়ে গিয়ে পৌঁছয় যে স্পিকারের তরফ থেকে বারবার বিজেপি বিধায়কদেরকে সতর্ক করা হলেও তারা বিক্ষোভ প্রদর্শন করতে শুরু করেন। শেষমেশ অগ্নিমিত্রা পাল, দীপক বর্মন, manoj oraon এবং shankar ghosh তাদের চারজনকে সাসপেন্ড করেন বিধানসভার অধ্যক্ষ, এবং তারপরে তারা ওয়েলে নেমে এসে বিক্ষোভ দেখান। মার্শাল এবং নিরাপত্তা রক্ষী দিয়ে তাদেরকে বাইরে বার করে দেওয়ার সময় তখন দেখতে পাওয়া যায় যে ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি, মারামারি ঘটনা ঘটে এবং রক্ষীদের সঙ্গে ধাক্কাধাক্কিতে কক্ষেই পড়ে যান বিজেপির মুখ্য সচেতক shankar ghosh. পরবর্তী সময় তাদেরকে বাইরে বার করে দিল, ফের কয়েকজন ভেতরে ফিরে আসেন। তখনও পর্যন্ত উত্তেজনার পরিস্থিতি চলতে থাকে। শেষমেশ ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। পুনরায় যখন বিরোধী দলনেতা তিনি যখন আসেন, স্পিকারের চেয়ারের সামনে গিয়ে তিনিও পাল্টা বক্তব্য রাখতে চান যে কেন এই ধরনের আচরণ করা হচ্ছে, এবং তখনও বেশ কয়েক
সঙ্গে থাকো আবির, সঙ্গে থাকো।
এরা এর আগে গৌরাঙ্গবাবু, দেবলীনা হেমব্রম, আব্দুল মান্নান, মনোজ টিগ্গা, গৌরহরি মাহাতোকে মেরে হসপিটালে পাঠিয়েছিল। আজকে একইভাবে ওরা আমাদেরকে মেরে হসপিটালে পাঠাতে চায়। আর আমরাও ঠিক করেছি, বাংলার এই অপশাসন মুক্তি না দিতে পারি তাহলে আমরাও বিজেপি করি না। এবং যেভাবে আজকে মার্শাল দিয়ে আমাদের উপরে অত্যাচার চালানো হলো, চশমা পর্যন্ত এইভাবে গুলিয়ে দিয়েছে, ফ্লোরের মধ্যে ফেলেছে, পেছন থেকে কলার ধরে টানছে। এই হচ্ছে মার্শালদের ভূমিকা। মালতী রায় তার গায়ে হাত দেওয়া হয়েছে। রাজ্যে দুষ্কৃতী আর পুলিশদের দিয়ে বিরোধী কণ্ঠস্বর চুপ করানো হয়, আর এখানে মার্শাল দিয়ে আমাদেরকে মারা হচ্ছে।
কথা বলতে পারবো না। আমাদের জনপ্রতিনিধি করে পাঠানো হয়েছে, এলাকার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ আমাদের ভোটে জিতিয়ে জনপ্রতিনিধি করে পাঠিয়েছে, কিন্তু আমরা কোনো এলাকার কথা বলতে পারবো না, কোনো অন্যায়ের কথা বলতে পারবো না। আমাদের মুখ বন্ধ করে বসে থাকতে হবে।
যেভাবে ধস্তাধস্তি করে হলো, যেভাবে ওয়েলে ধস্তাধস্তি হলো।
আমাদেরকে হেকেল করে, অসম্মান করে মার্শালকে দিয়ে বের করে দেওয়া হয়েছে। কারণ যদি জানতে চান, আমরা বলেছি শুক্রবার ডক্টর অশোক লাহিড়ীর কথা বা আমাদের যারা বক্তব্য রেখেছে তাদের কথা কেন এক্সপাঞ্জ করা হলো।
সভ্যতা, ভব্যতা, শিষ্টাচার সব জিনিসের সীমা ক্রস করেছে। দুশো পঁয়ত্রিশটা এমএলএ রাখা বামের লোকেরা এই জিনিস করে। প্রথমে আমি যখন ভাঙা জিনিসপত্রগুলো দিই তখন স্পিকার ঘোষণা করলেন যে মাইক ভেঙেছে যারা বিজেপির এমএলএ তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। একজন মন্ত্রী এসে বললেন ফিরহাদ হাকিম যে সিকিউরিটির লোকরাও মার খেয়েছে। আমি যেহেতু টেবিলে প্রমাণ দিয়ে এসেছি সুব্রত মৈত্রর ঘড়ি, শান্তনু প্রামাণিক, শঙ্কর ঘোষের ভাঙা চশমা, সেহেতু পাল্টা ডকুমেন্ট তৈরির কাজ চলছে। আমরা আমাদের প্রোটেস্ট রেকর্ড করিয়ে রাখলাম ভবিষ্যতের জন্য।
আমাদের রয়েছেন চিফ হুইপ, তিনি চারজনের নাম দিয়ে বললেন যে এদের সাসপেন্ড করা হোক। কালকে পর্যন্ত এই এই সেশন পর্যন্ত তাদের সাসপেন্ড করা হয়েছে। সাসপেন্ড করার পরে ওরা অনেক সময় চিৎকার চেঁচামেচি করলো, কেউ বেরোতে চাইছিল না। তখন আমি মার্শালকে বললাম যে আপনি ওদের বাইরে যেতে বলুন বা বার করে দিন। তাতে আমাদের মার্শালকে এবং অন্যান্য যারা সিকিউরিটি স্টাফ তাদের মারধর করেছে, দশজনের মতো আহত হয়েছে, চিকিৎসা হয়েছে। এবং তখন বিরোধী দলের নেতা আমার টেবিলের সামনে এসে তিনিও চিৎকার করে বলতে থাকেন যে একজন চশমা ভেঙেছে ধাক্কা ধাক্কিতে। আমি একটা এনকোয়ারি করে দেখবো, উনি বলেছেন আমাকে দুটোই এনকোয়ারি করে দেখতে হবে। মহিলাদেরও কয়েকজন সিকিউরিটি গার্ড, তাদেরও হাতে কিছু ব্যান্ডেজ লাগানো রয়েছে, ওদের সম্বন্ধে আমি শুনিনি। শুভেন্দু তো টেবিলের সামনে এসেছিল, তো আপনারা তো শুনেছেন, ও শুধুমাত্র চশমার উল্লেখটাই করেছে। আমি তদন্ত করে দেখবো সেটা।
বিধানসভায় দফায় দফায় উত্তেজনা। suvendu adhikari বিরোধী দলনেতা তিনি কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যান বিধানসভায় এবং তারপরেই নতুন করে আবার উত্তেজনা ছড়ায়। কি হয়েছিল আবিরের সঙ্গে কথা বলবো। আবির, বিরোধী দলনেতা পৌঁছানোর পর আবারও উত্তেজনা হয়।
বিরোধী দলনেতা পৌঁছানোর পর তিনি স্পিকারের চেয়ারের কাছ পর্যন্ত যান এবং কেন এই ঘটনা ঘটানো হয়েছে, কেন তাদের বিধায়কদেরকে সাসপেন্ড করা হয়েছে, এমন পরিস্থিতি কেন তৈরি করা হচ্ছে সেই প্রসঙ্গের উত্থাপন করেন। পাশাপাশি হচ্ছে ভাঙা চশমা এবং হচ্ছে ছেঁড়া ঘড়ির অংশ তিনি স্পিকারের টেবিলে রাখেন এবং একই সঙ্গে তিনি উল্লেখ করেন যে এক মানে কার্যত একপাক্ষিক সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। সে সময় একাধিক বিজেপি বিধায়ক তারা বিধানসভার অভ্যন্তরে কক্ষের মধ্যে প্রবেশ করেন, তখন নতুন করে উত্তেজনা ছড়ায়। পরবর্তী সময় সমস্ত বিধায়কদেরকে সঙ্গে নিয়ে বিধানসভার অধিবেশন কক্ষ ত্যাগ করেন বিরোধী দলনেতা।
ধন্যবাদ আবির।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের চার পাঁচ এমএলএর প্রতি সমর্থন জানিয়ে আমরা আগামীকাল বিধানসভার শেষ দিনও আমরা এখানে বিধানসভা চলাকালীন ধর্ণা অবস্থান চালিয়ে যাব। এই স্পিকারের এগেনস্টে উইন্টার সেশন আমরা আবার অনাস্থা আনবো, আবার এই স্পিকারের বিরুদ্ধে বলবো, আর বাইরের লড়াই হবে।
এটা এটা অত্যন্ত অশোভনীয়। suvendu adhikari নিজে এখন দাবি করবেন বিরোধী দলের নেতা বলে, একটা এমআইসি স্ট্যাটাসের মানুষ, তার এই ধরনের আচরণ নিজেরও তো বোঝা উচিত যে তার স্ট্যাটাসটা কি, তিনি ওইখানে ওই ধরনের আচরণ করবেনই বা কেন। আমাদের কিছু প্রপার্টিও নষ্ট হয়েছে, একটা টেবিল, কিছু মাইক্রোফোন তারা জোর করে টেনে টুনে ভেঙে দিয়ে গেছেন। এটা নিয়েও আমি একটা সিদ্ধান্ত গ্রহণ করব। কেউ যদি মনে করেন গায়ের জোরে হাউসকে বন্ধ করে দেবেন, কেউ যদি মনে করেন স্পিকারের টেবিলের সামনে এসে স্পিকারকে হুমকি দিলে পরে স্পিকার খেপে যাবেন, তারা ভুল করছেন। এর আগেও অনেকবার অনাস্থা এনেছিলেন। অনাস্থা আনতে গেলে আগে রুলটা যেন ভালো করে পড়ে নেন, তাদের পলিটিক্যাল এজেন্ডা কি আছে, রাস্তায় করবে না গেটের বাইরে করবে সেটা আমি বলতে পারবো। তবে বিধানসভার অভ্যন্তরে কোনো গণ্ডগোল আমরা বরদাস্ত করা যাবে না।
প্রথমবার নয়, আগেও বিধানসভায় অশান্তির ঘটনা ঘটেছে। দু হাজার সতেরো সালের আটই ফেব্রুয়ারি মার্শাল ডেকে তৎকালীন বিরোধী দলনেতা আব্দুল মান্নানকে বের করে দেওয়া হয়। চরম উত্তেজনা, ঠেলাঠেলির ঘটনা ঘটেছিল। দু হাজার বাইশ সালের আঠাশে মার্চ বিধানসভায় উত্তেজনা, ঠেলাঠেলি, নাক ফাটে তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের। রাজারহাটে জলাশয় ভরাটে ক্ষুব্ধ হাইকোর্ট, আপাতত কাজ বন্ধের নির্দেশ হাইকোর্টের। বৃহস্পতিবার শুনানি পর্যন্ত কাজ বন্ধ রাখার নির্দেশ। জলাশয় ভরাটে স্থগিতাদেশ দেয় গ্রিন ট্রাইব্যুনাল। গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশের পরেও ফের ভরাট করার কাজ শুরু হয়। সোমবার ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন বাসিন্দারা। কার অনুমতিতে জলাশয় ভরাট চলছিল, সংস্থার ডিরেক্টর ও চেয়ারম্যানদের তলব করব, প্রশ্ন তোলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। আপাতত তিন দিন কাজ বন্ধের নির্দেশ। আমরা সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি অনুপের সঙ্গে। অনুপ, রাজারহাটে জলাশয় ভরাটে আপাতত কাজ বন্ধ রাখার নির্দেশ দিল হাইকোর্ট, তারপর একদম গ্রাউন্ডের ছবিটা যদি একটু বলো।
দেখো, রাজারহাটের যে জলাশয় ভরাট, সেই জলাশয় ভরাটের খবর কিন্তু আগেই News eighteen Bangla সম্প্রচার করেছিল এবং দেখা যায় যে আজকে একেবারে এই নিয়ে বিচারপতি তিনি কিন্তু একেবারে ক্ষোভ প্রকাশ করেন এবং একেবারে তিন দিন এই জলাশয় কোনোভাবে ভরাট করা হবে না এমনটা কিন্তু সেই সংস্থার পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে। এবং এই যখনই একেবারে এটা স্পষ্ট করার পরবর্তী ক্ষেত্রে দেখা গেল রাজারহাট রেকজোয়ানিতে বিঘার পর বিঘা যে জলাশয় ভরাট হচ্ছিল সেখানে কিন্তু সকাল সাড়ে দশটা থেকে সম্পূর্ণভাবে কাজ বন্ধ করে দেওয়া হলো। যে অবস্থায় ছিল এবং সেই অবস্থা, অর্থাৎ আট মুভার দিয়ে যেমন কাজ চলছিল এবং সেই জলাশয়ের মধ্যেই আট মুভার যেমন রাখা হয়েছে এবং যারা কাজে এসেছিল লেবার থেকে শুরু করে প্রত্যেকে যারা মাটি ফেলার কাজ করছিল তারাও জানাচ্ছে কিন্তু সকাল সাড়ে দশটায় আচমকা কোম্পানির পক্ষ থেকে বলা হয় যে কোনোভাবে যাতে এখানে কাজ না করা হয়। ইতিমধ্যেই এই যে খবর যখন হয়েছিল তারপরে এলাকার মানুষ তারা ক্ষুব্ধ ছিল এবং এই নিয়ে তারা কিন্তু একেবারে বলা হচ্ছিল বেআইনিভাবে এই জলাশয় ভরাট করা হচ্ছে। এরপরেই আদালতের দৃষ্টি আকর্ষণ করে এবং তার পরবর্তী ক্ষেত্রে লক্ষ্য করা যায় এই নিয়ে কিন্তু বিচারপতি তিনি কিন্তু একেবারে ক্ষোভ প্রকাশ করেন। তার কারণ কার মদতে এই জলাশয় ভরাট করা হচ্ছে, কেন ভরাট করা হচ্ছে, প্রয়োজনে বলা হচ্ছে যে বিচারপতি এতটাই ক্ষোভ প্রকাশ করেন তিনি জানাচ্ছেন যে এই সংস্থার ডিরেক্টর থেকে শুরু করে চেয়ারম্যানদের তিনি কি তলব করবেন এবং এর পরবর্তী কিন্তু সেই যে সংস্থার যে আইনজীবী ছিল তারা কিন্তু স্পষ্ট করে এই মুহূর্তে যেহেতু বৃহস্পতিবার বিকাল তিনটের সময় এই মামলার শুনানি রয়েছে, তার আগে কিন্তু তারা কোনো রকম কাজ করবে না এমনটাই স্পষ্ট করেছে।
হুম হুম
এবং তারপর লক্ষ্য করা গেল যে একেবারে রাজারহাটের একজনই যে বিঘার পর বিঘা জলাশয় ভরাট, এখানে কিন্তু সম্পূর্ণ তিন দিনের মতো কাজ বন্ধ হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা,
সকাল সাড়ে দশটার পরে যে অবস্থায় ছিল সেই অবস্থায় রেখে তারা কিন্তু অন্যত্র কাজ বন্ধ করে দিয়েছেন, এমনটা কিন্তু সেই ছবি স্পষ্ট হলো।
হুম,
মিমি,
ধন্যবাদ অনুপ।
গাড়ি খালাসি, ওই রাবিশের গাড়ি।
আপনি কি করেন? কোন গাড়ি? এখানে মাটি কবে থেকে পড়ছে?
তা বলতে পারবো না, অনেক দিন ধরে তো পড়ছে, তো এখন আমরা এটা বলতে পারবো না।
আর আজকে আজকে
আজকের আমি দশটা সাড়ে দশটার দিকে আমি এসেছি। আমাদের এই গাড়ি চার পাঁচ গাড়ি পড়লো, বন্ধ হয়ে গেল।
রাজারহাটের এই পুকুরটি দীর্ঘদিন ধরে ভরাট হচ্ছিল, আপনারা মিডিয়ার মাধ্যমে বারংবার দেখিয়েছেন, তার সত্ত্বেও কাজ চলছিল। কিন্তু আজকে সকালের পর থেকে আর কাজের কোনো কোনো ওখানে কাজের কোনো এ দেখতে পাচ্ছি না। যে যে কাজ করছিল সবাই পালিয়ে গেছে, জানি না কেন কি হয়েছে। সম্ভবত কোর্টের নির্দেশেই কাজটা বন্ধ হয়েছে। আমরা চাই পুকুরটা পুকুরই থাকুক, ওটা পুকুর নয় তো বিশাল বড় দু বিঘে তিন বিঘের পুকুর। জানি না কেন এটা ভরাট করছে অবৈধভাবে। রাতের অন্ধকারে গায়ে শয়ে শয়ে গাড়ি এসে ভরাট করে দিয়ে চলে যাচ্ছে।
এটা কি বেআইনিভাবে হচ্ছে?
এটা অবৈধ, একদম বেআইনি।